আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। দেশ ও দেশের বাহিরে থেকে যারা আমাকে দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত দর্শক শ্রোতা, আরও একটি ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও। সেটি হলো, যে জিনিস পান করা হারাম তার মূল্যটাও হারাম। অর্থাৎ যে জিনিস খাওয়া যাবে না এগুলো বিক্রয় করে তার মূল্যটাও গ্রহণ করা যাবে না বা সেই মূল্য দ্বারা উপকৃত হওয়া যাবে না। আমরা আমাদের চারপাশে কত কিছুই না দেখি, অনেক রকমের হারাম বস্তু রয়েছে যেটা হয়তো আমরা অনেকে নিজে আমরা পান করি না, তবে এটা বিক্রয় করে তার মূল্য দ্বারা আমরা উপকৃত হই। উভয়টাই সমান কথা। অর্থাৎ যেই জিনিসটা খাওয়া যাবে না, পান করা যাবে না, হারাম, সেই জিনিসের মূল্যটাও হারাম। কেননা প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, ইন্নাল্লাযী হাররামা শুরবাহা হাররামা বাইআহা। অর্থাৎ মহান আল্লাহ তাআলা যা পান করা হারাম করেছেন তার মূল্যটাও হারাম করেছেন। এজন্য যে জিনিস আল্লাহ তাআলা হারাম করেছেন এগুলো তো পান করা যাবে না, খাওয়া যাবে না, ভক্ষণ করা যাবে না, এবং তার মূল্যটাও গ্রহণ করা যাবে না এবং তার মূল্য দিয়ে উপকৃতও হওয়া যাবে না। এই জন্য সম্মানিত দর্শক শ্রোতা, আমাদের জীবনে যত কিছুই আসুক না কেন আমরা মহান রবের উপর তাওয়াক্কুল করব এবং আমরা এই সমস্ত যে কাজগুলি আছে বা যে হারাম বস্তুগুলো আছে, আল্লাহ তাআলা আমাদেরকে এই সমস্ত জিনিস থেকে বিরত থাকার তৌফিক দান করুন এবং সমস্ত প্রকার অন্যায় অশ্লীল কাজ থেকে মহান রব্বি করিম আমাদের সকলকে হেফাজত করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।